প্রিয় student, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে অঙ্ক নিয়ে এসেছি লীলা রয়ের কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট থেকে কয়েকটা অঙ্ক, যে অঙ্কগুলো পরীক্ষায় যদি আসে তাহলে অনেকের এই অঙ্ক মানে সম্পূর্ণটা হয়ে ওঠে কিন্তু তারপরেও ভুল হয়। অঙ্ক সব মানে অঙ্ক করতে গিয়ে অঙ্ক ঠিক করে কিন্তু শেষে গিয়ে উত্তর ভুল হয়, সেই টাইপের অঙ্ক যে তুমি সম্পূর্ণটা ঠিক করেছো তারপরেও তোমার উত্তর ভুল চলে এসছে, ভুল জায়গায় টিক মেরেছো, করেছো সব ঠিক কিন্তু উত্তর ভুল। কারণ অঙ্কটা না বোঝার জন্য। একটু যদি মানে বুঝতে পারা যায় অঙ্কটা তাহলে সঠিক উত্তরটা দিতে পারবে, কিন্তু যদি বোঝার একটু ভুল হয় তাহলে হওয়া অঙ্ক ভুল হয়ে যাবে। শুরু করা যাক ক্লাস। দুটোই ঘড়ির থেকে প্রথম প্রশ্নটা দেখো, একাত্তর নম্বর, এটার অ্যান্সার কি আসবে এবং এর মধ্যে কি শব্দ আছে সেটা বুঝতে হবে। একাত্তর নম্বর অঙ্কতে বলেছে পাঁচটি ঘন্টা যথাক্রমে নয় সেকেন্ড, ছয় সেকেন্ড, চার সেকেন্ড, দশ সেকেন্ড এবং আট সেকেন্ডের ব্যবধানে বাজতে শুরু করে। নয় সেকেন্ড, ছয় সেকেন্ড, চার সেকেন্ড, দশ সেকেন্ড এবং আট সেকেন্ডের ব্যবধানে বাজতে শুরু করে। প্রশ্নটা কিন্তু ভালো করে দেখবে, ভালো করে দেখে নাও, চোখের মধ্যে গেঁথে নাও একেবারে প্রশ্নটা কেমন, ভাষাটা কেমন। পাঁচটি ঘন্টা যথাক্রমে নয় সেকেন্ড, চার, ছয় সেকেন্ড, চার সেকেন্ড, দশ সেকেন্ড এবং আট সেকেন্ডের ব্যবধানে বাজতে শুরু করে। এক ঘন্টার ব্যবধানে তারা কতবার একসঙ্গে বাজবে, এই একটা অঙ্ক, এই একটা টাইপ। প্রশ্নটা দেখে নাও। এর যদি আমি লসাগু করি তাহলে লসাগু হচ্ছে তিনশো ষাট। এর এলসিএম বের করতে হলে বেরোবে কত? তিনশো ষাট বের বেরোলো। এবার প্রশ্ন বলেছে এক ঘন্টার ব্যবধানে তারা কতবার একসঙ্গে বাজবে। এক ঘন্টা বলতে ছত্রিশশো সেকেন্ড, এখানে তিনশো ষাট লসাগু মানে সেকেন্ড বেরোবে এই জায়গাটা, এলসিএম তিনশো ষাট। এই তিনশো ষাট দিয়ে কি করতে হবে, একে ভাগ করতে হবে দশ বার উত্তর, তাই না? এটা ভালো করে মনে রাখো, নেক্সট অঙ্কটা আসবে। চুয়াত্তর নম্বর ওরকমই ম্যাথ, সেম ম্যাথ, কিন্তু এর মধ্যে ভাষা চেঞ্জ আছে। আগের অঙ্কতে কি বলেছিলাম আর এই অঙ্কতে কি লেখা আছে দেখো। আগের অঙ্কে আমরা উত্তর পেলাম কি দশ বার। এই অঙ্কটাতে বলেছে দেখো, প্রথমের অঙ্কটাতে কি বলেছিল একবার পড়ে শোনাই। প্রথমের অঙ্কটাতে ছিল পাঁচটি ঘন্টা নয় সেকেন্ড, ছয় সেকেন্ড, চার সেকেন্ড এবং দশ সেকেন্ড দশ সেকেন্ড এবং আট সেকেন্ডের ব্যবধানে বাজতে শুরু করে।
তাহলে এক ঘন্টায় তারা কতবার একসঙ্গে বাজবে সেটা ছিল। এখানে বলেছে দেখো প্রশ্নটা কিন্তু একটু আলাদা আছে, ছয়টি ঘন্টা একসাথে বাজা শুরু করে, ছয়টি ঘন্টা একসাথে বাজা শুরু করে, একসাথে বাজা শুরু করলো, তারপরে যথাক্রমে দুই চার ছয় আট দশ এবং বারো সেকেন্ড ব্যবধানে বাজে। একবার একসাথে বাজা শুরু করলো, তারপরে ব্যবধান, পরে ব্যবধান, কিন্তু প্রথম অঙ্কটায় ব্যবধানটাই প্রথমে দিয়ে ফেলেছিল, তাই না? ব্যবধানটাই প্রথমে দিয়ে দিয়ে রেখেছিল আগে প্রথমের অঙ্কটা। এখানে কিন্তু একসঙ্গে বাজা শুরু করে, তারপরে এত এত সেকেন্ডের ব্যবধানে বাজে, ভাষা কিন্তু আলাদা। তাহলে তিরিশ মিনিটে তারা একসাথে কতবার বাজবে? এবার এখানে যা উত্তর বেরোবে তার সঙ্গে এক যোগ করতে হবে, কারণ একসঙ্গে বাজা শুরু করে বলেছে, প্রথমের অঙ্কটাতে কিন্তু বলেনি, তাই উত্তর যেটা বেরিয়েছিল ওটাই অ্যান্সার ছিল, কিন্তু এখানে যা বেরোবে তার সাথে এক যোগ করতে হবে। তাহলে দুই চার ছয় আট দশ বারো, এর এলসিএম হচ্ছে একশো কুড়ি। এবার বলেছে তিরিশ মিনিট, ওকে সেকেন্ড করতে হবে, ইন্টু ষাট বাই একশো কুড়ি, কাটলে কত পাবো আমি? পনেরো বার, তাই না? পাচ্ছি আমি পনেরো বার, কিন্তু আগের অঙ্কটা আর এই অঙ্কটা কিন্তু আলাদা। আগের অঙ্কটা প্রথমেই বলেছিল এত এত সেকেন্ডের ব্যবধানে বাজে, আর এখানে বলেছে একসাথে বাজার পর তারপরে এত এত সেকেন্ডের ব্যবধানে বাজে। তাহলে একসঙ্গে বাজার পর এক একবার বেজে নিয়েছে, তাহলে এত এত ব্যবধানে যখন বাজে তখন এত উত্তর হবে, কিন্তু প্রথমে বলে দিয়েছি একসাথে বাজার পর, তার জন্য কি করতে হবে, একসঙ্গে একবার বেজেছিল তার জন্য এক এক্সট্রা দিতে হবে প্রথমের, তাহলে ষোলো বার। দুটো উত্তর কিন্তু দুই রকম, খেয়াল রাখবে ভালো করে, তাহলে কিন্তু হওয়া অঙ্ক সম্পূর্ণ অঙ্ক করে দিবে ঠিক, লাস্টে গিয়ে উত্তর ভুল ভুল করার একটা মানে একটা সুযোগ থেকে যায় যে হ্যাঁ করলাম সবই ঠিক কিন্তু মারলাম ভুল জায়গায়, আফসোস থেকে যাবে একটা। চৌষট্টি নম্বর অঙ্ক বলেছে পনেরোশো পঞ্চাশ টাকাকে দুটি ভাগে বিভক্ত করে, টোটাল টাকা কত পনেরোশো পঞ্চাশ, দুটি ভাগে বিভক্ত করবে এই টাকাটাকে, ফাইভ পার্সেন্ট আর একটা আট পার্সেন্ট হারে জমা রাখলে তিন বছর পর তিনশো টাকা সুদ হয়। তিন বছর পর কত টাকা সুদ হয়? তিনশো টাকা। কত টাকার? এই পনেরোশো পঞ্চাশ টাকারই সুদ হয় তিনশো টাকা। কত বছর পর? তিন বছর পর। তাহলে এক বছরে কত টাকা? আমাদের এটাকে এলিগেশনে নিয়ে আসতে হবে। আমার কাজ হচ্ছে এই যে তিনশো টাকা যে বেরোলো পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে সুদ, এটা সেটা তিন বছরের, তাহলে এক বছরে কত টাকা? একশো টাকা। এক বছরে একশো টাকা আমাকে সুদটা বের করতে হবে। এক বছরে একশো টাকা কত? পনেরোশো পঞ্চাশ টাকার এক বছরের সুদ হচ্ছে একশো টাকা, হান্ড্রেডে কত? আগে আমাকে পার্সেন্টেজটা বের করে নিতে হবে এখান থেকে, এক বছরের সুদ নিয়ে, ঠিক আছে? পার্সেন্টেজটা বের করে তারপরে আমার কাজ হচ্ছে এলিগেশন করা, ফাইভ পার্সেন্ট এইট পার্সেন্ট। এই যে যে পার্সেন্টেজটা বেরোবে সেটা এখানে বসাবো, তারপরে অনুপাত সমান ওই অনুপাত ইকুয়াল ওই অনুপাতের যোগফল সমান সমান হবে এত টাকা, মান পেয়ে যাব, টাকা ভাগ হয়ে যাবে। তাহলে এখান থেকে কত পাচ্ছি? তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, তাহলে এক হাজার বাই একত্রিশ, এক হাজার বাই ও পাঁচ দিয়ে কাটতে হবে তো, পাঁচ কুড়ি একশো, সরি দুইশো বাই একত্রিশ, কত আসবে? দুইশো বাই একত্রিশ আসবে। এই দুইশো বাই একত্রিশ এখানে নিতে হবে, নিয়ে তারপরে কি করতে হবে? একে এলিগেশন করতে হবে, টাকা ভাগ হয়ে যাবে। এটা হচ্ছে তিন একশো পঞ্চান্ন, তাহলে এখানে পাচ্ছি কত? এই জায়গাটা থাকবে পঁয়তাল্লিশ, বিয়োগ করতে হবে, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, বিয়োগ করলে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ বাই একত্রিশ থাকছে, নিচে নিচে একত্রিশ তো কেটে যাবে, দরকার নেই লেখার। আর এই জায়গাটা আট এক আট, তিন আটে চব্বিশ, দুইশো আটচল্লিশ বেশি হচ্ছে, তাহলে এখানে হবে আটচল্লিশ, তাহলে পাচ্ছি কত? ষোলো is to ষোলো is to পনেরো, তাই না? ষোলো is to পনেরো পাচ্ছি অনুপাত, এখানে ষোলো পাবো আর এখানে পনেরো পাবো, তিন ষোলো আটচল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ। টোটাল অনুপাত কত? টোটাল টোটাল অনুপাত হচ্ছে একত্রিশ, তার মানে এই একত্রিশ ইউনিট সমান সমান পনেরোশো পঞ্চাশ টাকা, তাহলে এক ইউনিট সমান সমান কত? পঞ্চাশ, এক ইউনিট সমান সমান পঞ্চাশ, তাহলে একটা অ্যামাউন্ট হচ্ছে পাঁচ ষোলো আশি, আর একটা অ্যামাউন্ট হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, আটশো টাকা এবং সাড়ে সাতশো টাকা, আটশো টাকা এবং সাড়ে সাতশো টাকা হবে উত্তর। তিনটে অঙ্কই, তবে তিনটে অঙ্ক কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষায় আসলে, এবং ট্রিক্স যেটা সেটা খুবই সহজ। আর আগে যে দুটো ঘড়ির অঙ্ক দিলাম, সবসময় খেয়াল রাখবে লেখাটা কি লিখেছে, না হলে হওয়া অঙ্ক ভুল হবে, সম্পূর্ণ সব সঠিক হবে, লাস্টে গিয়ে ভুল জায়গায় অ্যান্সার করে দিবে, তারপরে আফসোস হবে বাড়ি গিয়ে যে ভুল, মানে এত ইজি অঙ্কটা সবই ঠিক করলাম, এই জায়গাটা ভুল করে দিলাম, কেন ভুল করলাম, মানে কি ওই লাইনটাই বুঝে উঠতে পারোনি, ওই লাইনটা সবসময় বুঝে বুঝতে হবে কি লিখেছে। আর এই এই টাইপের অঙ্ক যদি আসে তাহলে এইভাবে এলিগেশন করে অঙ্কটা বের করা যায়। যাই হোক, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিবে। কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেট লীলার সেট থেকে অঙ্কগুলো নিয়ে আসা।